Good morning friends, Shubham tour and ট্রাভেলসের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের হোস্ট উত্তম কুমার বেজ। আজ আমি আপনাদেরকে বলবো জম্মু ট্যুরের কথা। আপনারা কাশ্মীর অনেকেই যান, কিন্তু জম্মুতে যেসব দেখার জায়গা আছে এইগুলো কিন্তু আপনাদের এতটুকু লক্ষ্য থাকে না। আপনাদের লক্ষ্য থাকে কাশ্মীরের ডাল লেক, শ্রীনগর। জম্মুতে যে কত সুন্দর সুন্দর দেখার জায়গা আছে আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো। এই জম্মুতে যেসব জায়গাগুলি দেখার আছে সেগুলো যদি আপনারা খুঁটিয়ে বা ঘুরে দেখতে চান, আপনাদেরকে কিন্তু জম্মুতে 3 দিন স্টে করতে হবে। আমাদের কপাল খুব ভালো ছিল, অমরনাথ যাত্রা দুদিন বন্ধ থাকার জন্য আমরা কিন্তু জম্মুর সমস্ত জায়গা দারুণভাবে ঘুরে বেরিয়ে দেখে নিয়েছিলাম। সেই ভিডিওই আপনাদেরকে দেখাবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো আমরা এখন এসে গেছি ফোর্টে। এই ফোর্টে আমরা এখন ঘুরবো, বেড়াবো, দেখবো, সমস্ত কিছু করবো। এই জায়গাটা আছে, তো আমরা তো দেখবোই। চলুন আপনাদেরকেও দেখাই এখানে কি কি আছে। আমার সঙ্গে রয়েছেন গৌরাঙ্গবাবু, আমার রয়েছেন এই এক মা, এখানে রয়েছে অপর্ণাদি, এই সুপর্ণাদি, আর এখানে রয়েছেন আমাদের শান্তিদি। তো ঠিক আছে, ভালো লাগছে মা?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো
ভালো লাগছে?
খুব সুন্দর
লাগছে,
হ্যাঁ,
লাগছে, হ্যাঁ খুব ভালোই লাগছে।
দারুণ সুন্দর।
দারুণ লাগছে তো?
আনন্দ আনন্দ করছি মানে বলার নয়, দারুণ আনন্দ হচ্ছে।
দারুণ আনন্দ হচ্ছে। চলো দেখতে থাকো ফোর্ট।
দেখ
আর এই ফোর্ট দেখতে যাওয়ার সময় আমরা এখানে খুব সুন্দর একটা মন্দির দেখতে পেয়ে গিয়েছিলাম। এই ফোর্টের এখানে একটা খুব সুন্দর মন্দির আছে, বিভিন্ন দেবতা এখানে আছে। কিন্তু দুঃখের বিষয় এটা যে আমরা সেই মন্দিরের ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ এই মন্দিরের চত্বরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের জুতো এবং মোবাইল একটা জায়গায় রেখে দিতে হয়।
আর এখন আমরা এসেছি, এখানে যেতে যেতে একটা শনিদেবের মন্দির পড়েছে। কান ধরে সবাই একবার উঠবোস করে নাও এখানে।
আর না রে, জুতো পরে জুতো
হ্যাঁ
ও কান ধরতে লেগে গেছে।
কান ধরে দিয়েছে একদম।
হরি বল হরি বল হরি বল।
হ্যাঁ, যে শনিদেবকে বলে দাও যদি কিছু অপরাধ হয়ে থাকে ক্ষমা করো।
তোমার যা ভালো লাগে তাই করো, যদি অপরাধ করে থাকি যা ভালো বোঝো তাই করো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন চলেছি ফোর্ট দেখতে। ফোর্টের রাস্তায় আমরা চলে এসেছি। এই যে রাস্তা, এর মধ্যে দিয়ে আমরা যাব ফোর্ট দর্শন করতে। আমার সঙ্গে আরো সবাই রয়েছে, তারাও আসছে পিছনে। এসো,
কি ভালো লাগছে, দারুণ লাগছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
চলে এসো।
জয় নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি হরি বল,
জয় রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ।
নিতাই গৌরাঙ্গ বল। এই তোমাদের একটু ধরতে চলে, ধরো।
হ্যাঁ চলো, নিতাই গৌর হরি বল, জয় রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ।
নিতাই হরি বল হরি বল হরি বল, নিতাই গৌরাঙ্গ বল হরি বল, নিতাই গৌরাঙ্গ বল হরি বল হরি।
নিতাই গৌরাঙ্গ বল, হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল। ভীষণ ভালো লাগছে। ভগবান আমরা অমরনাথ দর্শন ভালো করে করতে পারি, এই বৈষ্ণবদেবীও যেন দর্শন করতে পারি, তারপর যে যার
দারুণ লাগছে। হ্যাঁ
গোবিন্দ রাধা কৃষ্ণ তোমার চরণ ধরে যাচ্ছি, তুমি যেন ঠিক করে নিয়ে যাও।
মনে যেন বাড়ি ফিরে যায়। নিতাই গৌরহরি, নিতাই গৌরহরি।
হরি বল হরি বল।
রাধাকৃষ্ণ আমাদের সঙ্গে আছে, কোনো অসুবিধা নেই,
না।
না না, জয় জগন্নাথ, জয় বলরাম, জয়।
আমরা তো অনুমতি নিয়েই এসেছি।
আর এই জায়গাটার নাম হচ্ছে বাহু ফোর্ট। এখানে যদি আপনারা আসেন, বিকালবেলার দিকে যদি আপনারা আসেন, আপনাদের কিন্তু খুব সুন্দর লাগবে এই জায়গাটা।
দেখতে দেখতে আমরা চলে এলাম। আমরা খুব সুন্দর একটা মন্দির দর্শন করলাম। ভেতরে আমাদের ক্যামেরা অ্যালাউ ছিল না, যার জন্য আমরা দেখাতে পারলাম না। কিন্তু এখানে আপনারা যদি জম্মু আসেন অবশ্যই এই মন্দিরে আসবেন, মাতাদির মন্দির, ফোর্ট, বাহু ফোর্ট বলে যে একটা ফোর্ট আছে, এর মধ্যে এখন মন্দিরে পরিণত হয়েছে। খুব সুন্দর মন্দির রয়েছে, দেখার মতো জায়গা, অবশ্যই আপনারা আসবেন। চলুন দেখতে থাকুন জম্মু ট্যুর। তো আমাদের ঘোরা হয়ে গেল কালী মন্দির, এরপর আমরা যাব ফোর্ট, বাহু ফোর্ট। দেখি ওখানে কি আছে, লাইট অ্যান্ড সাউন্ডের কাজ আছে বলছে। আর একটা জিনিস হচ্ছে যে এখন বাজছে রাত্রি 8:30, কিন্তু এখানে এখনও আমাদের ওখানে যেরকম সন্ধেবেলা সেরকম লাগছে। এখানে বলছে 9টায় সন্ধে হয়, তো ভালোই লাগছে। চলুন দেখতে থাকুন আজকে আমাদের এই জম্মু ট্যুর।
इतिहास के और पन्नों पर नजर डाल लें। इतिहास के वो पन्ने जिनमें मेरे बनने का जिक्र मिलता है। मेरे बनने की कहानी भी बड़ी दिलचस्प है। कहते हैं कि एक दिन सूर्यवंशी राजा रत्नगर्भ के पुत्र जम्बूलोचन शिकार खेलने निकले और घूमते घूमते आ पहुंचे शिवालिक की गोद में बसे इस खूबसूरत प्रदेश में। तब न तो इस जगह का कोई नाम था और न ही कोई यहाँ रहता था। यहाँ थी तो बस दैवीय तवी नदी की ये मनोरम।
আর আমরা এখন এসেছি জম্মুর বাহু ফোর্টে। সেখান থেকে অনেক ওপরে, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি জম্মুর যে দৃশ্য। চলুন দেখায় আপনাদেরকে অনেক দূরে কি হারে ব্রিজের ওপর দিয়ে গাড়িগুলো যাচ্ছে। এটা একটা ব্রিজ নদীর ওপরে, সেখান থেকে প্রচুর গাড়ি যাচ্ছে। আর এই দৃশ্য আমাদের সত্যিই দেখার মতো দৃশ্য, যে আমরা পাহাড়ের কতটা ওপরে আছি, তার কত নিচে, চারিদিকে পাহাড়, চারিদিকে আলো জ্বলছে। আর এই হচ্ছে আমাদের সেই ফোর্ট, যে ফোর্ট আমরা দেখতে এসেছি। এখন চলছে এই ফোর্টে লাইট অ্যান্ড সাউন্ডের কাজ। ওটা দেখানো মানে 1 ঘন্টা আর 40 মিনিটের কেস, মানে দেখাচ্ছি না আপনাদেরকে। চলুন অ্যাকোরিয়ামটা একটু দেখে নিই। এখানে যেহেতু অ্যাকোরিয়াম, তার জন্য একটা বড় মাছ করেছে। এই যে মাছ, সে মাছের মুখের ভেতর দিয়ে আমাদেরকে ঢুকতে হবে অ্যাকোরিয়ামে।
ये सुनते ही जम्बूलोचन ने निर्णय लिया कि वो भी नहीं बनूंगा इसी स्थान पर।
চলুন, এই হচ্ছে মাছের মুখ হাঁ করে আছে। চলুন, হতো দে দিয়া না। দেখো অ্যাকোয়ারিয়াম, দেখো যে অ্যাকোয়ারিয়ামের শো দেখতে আমরা এসেছি।
হ্যাঁ দেখছি।
সব অক্সিজেন দেওয়ার জন্য লাগিয়ে রেখেছে।
হ্যাঁ, গাছগুলো দেখ কি সুন্দর হয়েছে।
হ্যাঁ,
বাম্পার করে ভিডিও করবে,
এই সব অক্সিজেন দেওয়ার জন্য লাগিয়ে রেখেছে।
অক্সিজেন পেয়েই বেঁচে আছে।
হ্যাঁ, না, আর এখানে সূর্যের আলো আসবে না তো, নিজে অক্সিজেন তৈরি হবে।
আমরা ওই অক্সিজেনের অভাবে যাব, ওখানে অক্সিজেন দেবে তো সব। অমরনাথে।
Fish fauna of Jammu and Kashmir. এখানে যটা মাছ আছে সব scientific name, common name, locality সব লেখা আছে।
এই রে,
আসতে পারো চরণ দিয়ে।
এখন আমরা ঘুরছি, এখানে একটা খুব সুন্দর অ্যাকোয়ারিয়াম রয়েছে, মানে বহু রকমের সামুদ্রিক মাছ এখানে রয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। ভেতরটা টোটাল এসি, খুব ভালো লাগছে জায়গাটা। চারিদিকে আমরা যখন দেখছি পুরো মাছে ভর্তি, এই যে বিভিন্ন রকম ফিশ এখানে রয়েছে, খুব ভালো লাগলো দেখতে। আপনারা যদি আসেন এইটা অবশ্যই একবার আপনারা কিন্তু ভিজিট করবেন, দারুণ লাগবে। চলুন দেখতে থাকুন। আজকে আমরা এসেছি জম্মু ট্যুরে। জম্মুতে কি কি আছে সেগুলো একটুখানি আমরা ঘুরে বেরিয়ে দেখব। চলুন।
এটা দেতে পুঁটি বলে, এটা দেতে পুঁটি মাছ।
তো আমাদের অপর্ণাদি বলছে এটা পুঁটি মাছ, এরা হাজার হাজার টাকা খরচা করে সমুদ্র থেকে মাছগুলোকে তুলে নিয়ে এসছে, দেশি মাছের সঙ্গে তুলনা করছে।
এই তো, এই দেতে পুঁটি এগুলো।
হ্যাঁ, বলছে এগুলো দেশি পুঁটি। হ্যাঁ,
আর এটা দেতে
এগুলো মাছ না, অ্যাকচুয়ালি বোধহয় এই পিরানাটা খায় না বোধহয়।
হতেও পারে, কি করে জানছি।
সালমাস নাটেরিনি, এটা পিরানা।
এটা এইভাবে থাকে না,
এভাবে থাকে, তোমাকে তোমাকে চিবিয়ে খেয়ে নেবে।
এখানে তোমাকে যদি ফেলে দেওয়া হয় তোমাকে নিমিষের মধ্যে খেয়ে নেবে, নিমিষের মধ্যে।
হ্যাঁ, চিবিয়ে খেয়ে নেবে,
এরা এক ঝুন্ডে থাকে সব সময়।
তা
হ্যাঁ,
চিবিয়ে খেয়ে নেবে তোমাকে।
কি মাছ গো তাহলে?
আমাদের দেশি মাছ হলে এরকম রাখলে ফট করে মরে যাবে।
তাসিও স্নেক, তাসিও সাংকে, ওরেঙ্গি ওগু।
বাচ্চাগুলো তো। হ্যাঁ
বাচ্চাগুলোকে রাখলে ওগুলো বড় হবে না নাকি? এগুলো সাইজ এতটাই থাকবে। পিরানাটার কাছে আমাকে তুলে দেবে একবার।
হ্যাঁ,
ও, আমি তাই বলছি। টর্টয়েস, টর্টয়েস আর টার্টল আলাদা না? হ্যাঁ, তাই না বটে। Sea turtle.
একটা জম্মুর একটা খুব সুন্দর যে একটা অ্যাকোরিয়াম আছে বাহু ফোর্টে, সেই অ্যাকোরিয়ামটা আমরা দেখলাম, খুব ভালো লাগলো। চলুন আবার যাওয়া যাক। তো আমরা বাহু ফোর্ট দেখে নিলাম, সব কিছু দেখলাম, অ্যাকোরিয়াম দেখলাম, লাইটের কাজ দেখলাম। এখন আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা অনেকটা উঁচুতে, তার নিচে বিভিন্ন পাহাড়ের যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে, চারিদিকে আলোয় ভর্তি একদম পাহাড়ি এলাকা, দারুণ লাগছে এখানে, খুব সুন্দর ঘোরা হলো। কেমন লেগেছে সবাইকার?
খুব ভালো, খুব ভালো,
খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে সবাইকার?
খুব ভালো, খুব সুন্দর, দারুণ জায়গা, দারুণ জায়গা।
দারুণ জায়গা একটা ঘুরে এলাম, হ্যাঁ, বাড়িতে বসে না থেকে। আর এখানে একটা আমাদের সবচেয়ে ভালো জিনিস কি হচ্ছে, এখানে সন্ধে হচ্ছে অনেক পরে, প্রায় 8টা 5-10 বেজে যাচ্ছে সন্ধে হতে, তাই আমাদের ঘুরতে কোনো অসুবিধা হচ্ছে না। আর এখানে রাত্রেবেলায় লোক বেশি জেগে থাকে, তাই তো?
হ্যাঁ, চারিদিকে।
প্রচুর মানুষ চারিদিকে এখন। তো চলুন দেখতে থাকুন।
আর অনেক ভিডিও পাবেন নতুন নতুন আপনার ঘরে।
হ্যাঁ, জম্মু ভবন, আজকেরটা হচ্ছে জম্মু ভবন।
জন্ম ভবন।
হ্যাঁ চলুন।
দারুণ লেগেছে তো?
দারুণ দারুণ।
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
রাধা কৃষ্ণ বল, হরি বল হরি। বাদাম
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনেছি, ওর ভুলে গেছি।
জানি না,
হ্যাঁ শুনেছি ওইটা কথাটা।
এটা হচ্ছে কি নদী?
কি নদী?
এখানটা তো শুকনো রয়েছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, নিচে উপরটা ওই তো এইটা হুম,
ওইখানটাতে জল, একটু জল, হ্যাঁ ওইখানটা জল। আর চারিদিকে লাইটে।
আরো কত উপরে দেখো, কত লাইট দেখে মনে হচ্ছে স্বর্গে গিয়ে একদম।
এখানটাই কত ভালো দেখতে লাগছে।
খুব সুন্দর লাগছে।
হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করি দিয়া পদ ছায়া শোধ হে আমারে তোমারও চরণ ধরি। ছয় বেগে দমি ছয় দোষে শুধু ছয় দেহ গুণ দাসে, ছয় সৎসঙ্গ দেহ হে আমারে বসেছি সঙ্গের আসে। একাকী আমার নাহি পায় বল হরিনাম সংকীর্তনে, তুমি কৃপা করো শ্রদ্ধা বিন্দু দিয়া দেহ কৃষ্ণ নামে ধনে। কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পারো তোমারও শকতি আছে, আমি তো ক্যাঙাল কৃষ্ণ কৃষ্ণ বলি ধাই তব পাছে পাছে।
ঠিক আছে।
আচ্ছা দেখে
আর এখন যে মন্দিরটা আমরা দেখতে এসেছি, এই মন্দিরটা আমাদের সঙ্গে কৃষ্ণ ভক্তরা ছিল বলেই আমরা কিন্তু এই মন্দিরের দর্শন পেয়েছি, কারণ এই মন্দির এখানে কেউ কিন্তু দেখতে আসে না।
সবাই দাঁড়িয়ে ওই পেছনে বলে দিল না মাসিমা, আমরা তো বেশ হবে হেসে মরে যাচ্ছি।
এই মন্দির হচ্ছে জাম্বুবানের মন্দির, অর্থাৎ জাম্বুবান হচ্ছে রামায়ণের আমলে সুগ্রীবের যে মন্ত্রিমণ্ডল ছিল, সেই মন্ত্রিমণ্ডলের প্রধান ছিলেন এই জাম্বুবান।
শান্তি বলে দিল আমার 50, এদিকে খুব মিষ্টি জানো তো, ওসব কোনো ব্যাপার নেই, আর খোলাখুলি।
সেই জাম্বুবানের মন্দির এটা, অবশ্যই আপনারা আসবেন। এই জাম্বুবানের যে কাহিনী আছে, এই মন্দিরের যে কাহিনী আছে, এই ভিডিও দেখতে দেখতেই আমরা আপনাদেরকে সেই মন্দিরের কাহিনী বলবো। আর এখান থেকে আগেকার দিনে যে সাধু সন্ন্যাসীরা ছিল, তারা এই গুহার ভিতর দিয়ে অমরনাথ দর্শনে যেত। এখন সেই গুহা বন্ধ হয়ে গেছে। তো চলুন এই মন্দিরের যে ঘটনা আছে সেটা আমরা এই মন্দির পরিদর্শন করতে করতেই আপনাদেরকে বলবো। চলুন দেখতে থাকুন জম্মু ট্যুর। এই মন্দিরের বাইরেটা যতটা দেখানো যাচ্ছে ততটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মন্দিরের ভিতরে অর্থাৎ যে গুহার ভেতর দিয়ে আগেকার সাধু সন্ন্যাসীরা যেত অমরনাথ দর্শনে, সেই গুহার ভেতরে আপনারা কিন্তু এসে ঢুকবেন, কিন্তু আমাদের এখানে মোবাইল অ্যালাউ নেই, যার জন্য এখানে মোবাইল জমা দিয়ে আমরা এই গুহার ভেতরে প্রবেশ করব। চলুন দেখতে থাকুন। বলুন কি দেখলেন ভেতরে?
হ্যাঁ ভালো ভালো সুন্দর সুন্দর ঠাকুর দেখলাম, আবার কি।
কি দেখলেন? আচ্ছা, ঠাকুর দেখলেন।
হ্যাঁ দারুণ সুন্দর সুন্দর। আছে গৌরাঙ্গ বলবেন এগুলো।
গৌরাঙ্গ বলবো না।
গৌরাঙ্গ, আমরা এখানে কি দেখলাম?
এখানে একটা অতি মাহাত্মক জায়গা। এখানে এই যুগে নয়, কোন সত্য যুগে ভগবান ভোলেনাথ জাম্বুবানের সঙ্গে সেই লড়াই হয়েছিল, আর সেইখানে বিবাহ হয়েছিল। সেই বিবাহের কারণে এই সেই স্থান। আর এই স্থানের পরবর্তীকালে এখান থেকে যারা অমরনাথ যাত্রা করেছেন মহামহা ঋষিরা, তারা এই গুহা থেকেই রাস্তা দিয়ে তারা অমরনাথ যাত্রা শুরু করেছিল। সে 9 জন ঋষি গিয়েছিল, তারপরও 6 জন ঋষি গিয়েছিল, তারা ফিরে আসেনি, তারা অমর হয়ে গেছে। এই সেই অমরনাথের গুহা, যে এইখান থেকে ডাইরেক্ট অমরনাথ যাওয়া যায়।
সেগুলো যখন ছাড়বে তখন তো ওনাকে ছবিটা কেটে দিতে হবে।
না,
হ্যাঁ থাকবে, তাহলে থাকবে বলছে।
চলো দেরি করো না, আর অনেক কথা আছে না, দেরি হয়ে যাবে।
ভেতরে ঠাকুর তুলতে দিচ্ছে না।
আর এখন যে জায়গাটা আমরা দেখলাম এটা খুবই সুন্দর জায়গা, খুব ভালো লাগলো এই জায়গাটা। এখানটায় আমরা এদের কাছে শুনলাম, আমরা অনেকদিন আগেও শুনেছিলাম একটা জিনিস, সেটা হচ্ছে যে যখন রামচন্দ্র যখন জাম্বুবানকে কথা দিয়েছিলেন যে তুমি তো জাম্বুবান তো আমার, আমরা জানি পৃথিবীতে 7 জন অমর, তার মধ্যে একজন জাম্বুবান। তো সেই জাম্বুবানকে কথা দিয়েছিলেন যে আমি দ্বাপর যুগে তোমার সঙ্গে এসে দেখা করব। জাম্বুবান তখন ভগবানকে বলেছিল যে আমি আপনাকে চিনব কী করে? তখন ভগবান শ্রীকৃষ্ণ জাম্বুবানকে বলেছিল যে তোমাকে আমি আজকে বর দিচ্ছি, তোমাকে আমি ছাড়া তোমাকে যুদ্ধে কেউ হারাতে পারবে না। তো যেদিন আমি তোমায় যুদ্ধে হারিয়ে দেবো সেদিন তুমি জানতে পারবে যে জাম্বুবানের সঙ্গে লড়াই হয়। জাম্বুবান চিনতে পারে, চিনতে পারার পর জাম্বুবানের যে মেয়ে আছে, আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণের আর এক পত্নীর নাম জাম্বুবতী। সেই জাম্বুবতী যে ছিল, সেই জাম্বুবতীর সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের বিয়ে দেয় শিবকে সাক্ষী রেখে। এই হচ্ছে সেই জায়গা যেখানে শিবকে সাক্ষী রেখে জাম্বুবতীর সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের বিবাহ হয়। এই হচ্ছে সেই জায়গা যেটা এখানে জম্মুতে এলে অনেকেই আসে না, কেউ দেখে না। আমরা সেই জায়গাটা ভগবান মহাদেবের কৃপায় এই জায়গাটা দেখতে পেলাম। ভাগ্যিস আমাদের অমরনাথ যাত্রা ক্যান্সেল হয়েছিল, তাই আমরা এই জায়গাটা দেখতে পেলাম,
ক্যান্সার নয়, মানে একদিন
মানে দুদিন পিছিয়ে গেছে। যার জন্য আমরা জম্মুতে যেসব ভগবানের মন্দির আছে সেগুলো আমরা দারুণভাবে দর্শন করছি। এই জায়গাটা আমরা কেউ জানিই না যে এখানে জাম্বুবানের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের লড়াই হয়েছিল সেই জায়গা। আর এই গুহা ভগবান আমাদের গৌরাঙ্গপ্রভু খুব সুন্দর বললেন যে এই গুহার ভেতর দিয়ে আগেকার দিনে ঋষি মহর্ষিরা অমরনাথ দর্শনে যেতেন, যেটা আমরা ওপরে ওপরে যাচ্ছি। সেই গুহার ভেতরে ছবি আমাদেরকে তুলতে দেয়নি, কারণ এখানে বলেছি যে এখানে দেখানো যাবে না, তাই আপনাদেরকে শুধু এমনি একটুখানি আমি দেখালাম যে কোন দিক দিয়ে যেতে হয়। তো যদি আপনারা অমরনাথ দর্শনে আসেন জম্মুর এই জায়গাগুলো অবশ্যই ঘুরবেন। চলুন দেখতে থাকুন জম্মু ট্যুর। এখানে প্রচুর আলো, এই যে সূর্য এখনও ডোবেনি, দেখা যাচ্ছে একটু একটু করে সূর্য ডুবছে, ঠিক আছে। আর এখন আমরা এসছি তিরুপতি বালাজির মন্দির এই জম্মুতে। আপনারা হয়তো অনেকেই জম্মু আসেন, কিন্তু আপনারা হয়তো এই জায়গাটা দর্শন করতে আসেন না। তো অবশ্যই আসবেন, খুব সুন্দর মন্দির করেছে পাহাড়ের ওপরে, দেখবেন। তো যখন আসবেন আসবেন। চলুন এখন আমি আপনাদেরকে আমার মোবাইলে দেখাই, চলুন। আর এখন দেখতে পাচ্ছেন 7:10 হয়ে গেল। এখন কিন্তু আমরা এখানে আলো, প্রচুর আলো একদম। আর এই হচ্ছে তিরুপতি বালাজির মন্দির। এইদিকে তাকিয়ে হাত তুলে একবার হরি বল বলো সবাই মিলে, জয় রাধে গোবিন্দ। চলো নতুন।
আর এখানে যে তিরুপতি বালাজির যে মন্দির আছে, সেই মন্দিরের গেট এটা। এর ভেতরের মন্দির কিন্তু আরও খুব সুন্দর। সেখানে আমাদেরকে খুব একটা ভিডিও করতে দেয়নি, আমরা লুকিয়ে যেটুকু পেরেছি সেটুকু করে আপনাদের সামনে তুলে ধরেছি। তো চলুন দেখতে থাকুন জম্মু ট্যুরের মধ্যে যে তিরুপতি বালাজির মন্দির থাকে সেই মন্দির।
তিরুপতি বালাজির মন্দিরের গেট, যেখান থেকে আমরা ভেতরে প্রবেশ করব। এখান থেকে দৃশ্য দুর্ধর্ষ, একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। দারুণ দেখতে লাগছে একদম, চারিদিকে পাহাড় আর মাঝে এই মন্দির। চলুন, মন্দিরের ভেতরে একটি গণেশজির মন্দির আছে, মূর্তি।
এখন যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা তিরুপতি বালাজির বাইরের যে জায়গাটা, সেটা অনেকটা এরিয়া নিয়ে ঘুরতে কিন্তু বেশ কিছুটা সময় লাগবে।
মিডিল, ওইটা মিডিল, এটা মিডিল।
তিনজনা পাশাপাশি দাঁড়াও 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 গো, এই শুনতে পাচ্ছে না। হ্যাঁ, আমরা রয়েছি এখন তিরুপতি বালাজির মন্দিরে। বালাজির মন্দির দারুণ দেখতে, অনেকে জানেই না যে এখানে এত সুন্দর একটা তিরুপতি বালাজির মন্দির রয়েছে, জানেই না অনেকে। তো আমরা খুব গর্ববোধ করি বা আমাদের খুব ভাগ্য ভালো যে আমাদের অমরনাথ যাত্রা দুদিন এখানে বসিয়ে দিয়েছে, যার জন্য আমরা এইসব জায়গাগুলো ঘুরে বেরিয়ে দেখতে পেলাম। যদি এটা না হতো, ডাইরেক্ট অমরনাথ যদি চলে যেতাম তাহলে কিন্তু এগুলো দেখতে পেতাম না। তো দারুণ জিনিস, চলুন।
তিরুপতি বালাজির মন্দির দেখা হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছিলাম হরকি পহরির ঘাট যেটা আছে সেখানে। এখানেও হরিদ্বারের মতো হরকি পহরির ঘাট আছে এবং এখানে আরতি হয়। এখানে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, আর ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, যার জন্য কিছু দেখাতে পারিনি। আপনারা কিন্তু এলে অবশ্যই কিন্তু এই জায়গাটা ভিজিট করবেন। এখানে বিশাল বিশাল মন্দির রয়েছে এবং বিরাট বিরাট হনুমানজির মূর্তিও রয়েছে। অবশ্যই এই জায়গাটা আপনারা ভিজিট করবেন। আপনারা অটোওয়ালাকে বলবেন হরকি পহরি যাব।
তো আমরা আজকে যে জিনিসটা দেখলাম, জম্মুর যে জিনিস দেখলাম জম্মু সফরে, সমস্ত কিছুই ভালো লাগলো। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার যে ভিডিও সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো কমেন্টে অবশ্যই লিখুন আমাদের ভ্রমণ আমাদের কেমন লেগেছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে আজকে এই অবধি, সবাইকে বলি গুড নাইট।